বর্তমান সময়ে আপনার অনেকে বিড়াল পালছে। বিড়াল পালার প্রধান কারণ হচ্ছে অনেকের বাসায় ছোট বাচ্চা থাকে, তারা ভিডিও গেমস নিয়ে ব্যস্ত থাকে বা টিভি দেখে। এই এগুলো থেকে বের হওয়ার জন্য অনেকে আপনার পোষা প্রাণী হিসাবে, যেমন ধরেন ছাগল গরু গ্রামে পালা সম্ভব, কিন্তু ঢাকাতে অনেক ফ্ল্যাট বাসাতে এগুলো সম্ভব না। সেক্ষেত্রে আপনার বিড়াল পোষা প্রাণী হিসাবে অনেকে আরামে নিতে পারে। প্লাস আপনার বাসাতে বিড়াল জানেন অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, প্লাস প্রতি বছরে একবার করে যদি ভ্যাকসিন দেওয়া হয় তো এদের আপনার অসুখ বিসুখ হওয়ার চান্স থাকে না, প্লাস আপনারও কোনো রিস্ক থাকে না আর কি। তাছাড়া আপনার বিড়াল সম্পূর্ণ পটি ট্রেনিং হয়, আপনার ওয়াশরুমে গিয়ে পটি করে আসবে, অথবা বিড়ালের জন্য আলাদা লিটার বক্স পাওয়া যায়, এগুলোতে পটি করে আসে। আর বিড়াল অনেক প্লেফুল, অ্যাক্টিভ, খেলাধুলা করে অনেক সুন্দর। মানে বাচ্চাদের সামনে যদি একটা বিড়াল খেলাধুলা শুরু করে তো আপনি ভাবতেও পারবেন না যে আপনার মোবাইল গেমস এগুলো মানে মাথায় আসবে না, যদি সে বিড়াল মন দিয়ে মানে পছন্দ করে, বিড়াল ভালোবাসে। হুম।